আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আপনাদের ট্যাঙ্কি প্যাড, এটা ভার্সন টু থ্রি ফোর সবগুলো লাগাইতে পারবেন। এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, আলো বা রোদ পড়লে চিকচিক করে, এমনি সময় ম্যাট থাকে। এটা হচ্ছে আপনারা এইভাবেই পাবেন। আর সুন্দর করে আমরা প্যাকেজিং করে দিব বাবলস দিয়ে। এটা লাগানোর স্টেপ হচ্ছে আপনি প্রথমে আপনার গাড়িটাকে সুন্দর করে ওয়াশ করবেন, শ্যাম্পু পানি বা যে কোনো কিছু দিয়ে ওয়াশ করতে পারেন। ওয়াশ করে সুন্দর করে মুছে আপনি এই স্টিকারটা এখান থেকে তুলে তুলে লাগাইতে পারেন, অথবা এই কাগজটা কেটে আপনারা লাগাইতে পারেন। এটা কিন্তু অনেক ভালো একটা প্রোডাক্ট, আপনার কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এর থিকনেস বেশি মোটাও না, বেশি পাতলাও না। এটা আপনার আপনার বাইকের সৌন্দর্য আরও বৃদ্ধি করবে, পাশাপাশি আপনার ট্যাঙ্কির স্ক্র্যাচ এবং দাগ থেকে সুরক্ষা করবে। এটা কিন্তু হচ্ছে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে যশোর আর এন রোড নতুন বাজার। তো যারা যশোর আর এন রোড নতুন বাজার আসতে পারবেন তারা ইনশাল্লাহ আমাদের সার্ভিসে নিতে পারবেন সরাসরি। আর যারা যশোর আসতে পারবে না তাদের জন্য আমাদের কুরিয়ার সার্ভিস আছে, তারা সারা বাংলাদেশে কুরিয়ার করে নিতে পারবেন। তো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনারা এইভাবে করে বাবলস প্যাকেজিংয়ে পাবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করি স্টেড ফাস্টের মাধ্যমে। আর প্রোডাক্টটা যাওয়ার পরেও যদি কোনো সমস্যা হয় আপনারা সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। কুরিয়ার থেকে কোনো প্রবলেম হলে ইনশাল্লাহ কিন্তু আপনারা রিপ্লেস পাবেন। হ্যাঁ, যে কোনো প্রোডাক্ট নেন না কেন আমরা কিন্তু এইভাবে প্যাকেজিং করি আমাদের স্টিকারগুলা। আর অন্য স্টিকারের প্যাকেজিং ওরকম, কিন্তু ট্যাঙ্ক প্যাডের প্যাকেজিং এইভাবে পাবেন আপনারা। তো যারা নিচ্ছেন তারা কিন্তু হচ্ছে আপনারা প্রোডাক্টটা রিসিভ করার পরে সাত দিনের গ্যারান্টি পাবেন। যদি সাত দিনের মধ্যে আপনার প্রোডাক্ট পছন্দ না হয় বা প্রোডাক্টে কোনো ড্যামেজ থাকে, ইনশাল্লাহ আপনাদেরকে আমরা প্রোডাক্টটা প্রোডাক্ট বা টাকা রিফান্ড করবো। যদি আপনার প্রোডাক্ট পছন্দ হয় প্রোডাক্ট নেবেন, আর যদি প্রোডাক্ট পছন্দ না হয় আপনার টাকা ব্যাক পাবেন। আসসালামু আলাইকুম।